আসসালামু আলাইকুম everyone, welcome to my channel The Simplest Life in London. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে কিছু শপিং করতে আসছিলাম। তো আমি হাঁটতেছি এবং খুঁজতেছি কি নেওয়া যায়। তো শপিং করতে করতে আপনার সাথে ভাবলাম কিছু গল্প করি। এখানে আমরা যারা মেয়েরা আছি, আসলে আমাদের জীবনটাই অদ্ভুত। আমরা দুই দিন বাবার বাড়ি থাকি, দুই দিন স্বামীর বাড়ি থাকি। স্বামীর সাথে ঝামেলা হইলে পরে আমাদের জীবন অন্যরকম হয়ে যায়। মানে সব জায়গায় সব স্টেপেই আমাদের স্ট্রাগল করতে হয়। তো এর জন্য জীবন তো আর থেমে থাকে না, জীবন চলতেই থাকে। এই যেমন ধরেন আমাদের মা চাচিরা যারা ছিলেন, ওনাদের কোনো সমস্যা হলে ওরা জীবনে বলতে পারে নাই বা কোনো কমপ্লেন করে নাই জীবনে, কারণ ওনাদের যাওয়ার কোনো জায়গা ছিল না, কমপ্লেন কীভাবে করবে? লাইফে অনেক কম্প্রোমাইজ করছেন। তারপর সারাটা জীবন মানে আমি চিন্তা করতেছি আমার আম্মুর কথা, আমার ফুফুদের কথা, খালাদের কথা, যারা ওদের জীবনটা বাচ্চা বাচ্চা ফ্যামিলি সংসার করে করে মানে চলে গেল, নিজের প্রতি কোনো যত্ন নাই, খেয়াল নাই, নিজে খাইছে কি ঘুমাইছে কি যত্ন নিছে। যে আমরা এখন দেশের বাহিরে আছি, যারা ইন্ডিপেন্ডেন্ট আছি, আমরা হয়তো এখন অনেক কিছু বুঝতেছি, জানতেছি, বাইরের দুনিয়া দেখতেছি। আগের মানুষ তো এগুলো করতে পারে নাই এবং ওদের সিচুয়েশন এমন ছিল না। তখন ফ্যামিলি, সংসার, শ্বশুর শাশুড়ি, বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে ব্যস্ততার মধ্যে কাটতো। নিজের প্রতি যত্ন নেওয়া, সাজগোজ করা বা এরকম শপে আসা, শপিং করা, এগুলো কিছুই করতে পারে নাই, লাইফে বিলাসিতা করতে পারে নাই। মাঝে মাঝে আফসোস হয়। এখন আমি এগুলো চিন্তা করলে মনে করি যে আসলে এরকম জীবন দিয়ে কী হবে যদি লাইফে আমি কিছু করতেই না পারলাম। একজন মেয়ে হিসাবে, একজন নারী হিসেবে সবার উচিত সবাই ইন্ডিপেন্ডেন্ট হওয়া, যাতে নিজের একটা শখ পূর্ণ করা লাগে, আমার যাতে কারো হাতের দিকে তাকানো না লাগে যে আমার ওই জিনিস নাই, এই জিনিস নাই, এনে দাও। কেন আমি অন্যের কাছে জোর খাটাবো? কেন আমার বলতে হবে মুখ ফুটে যে আমার এই জিনিস লাগবে, এনে দাও? হ্যাঁ, ঠিক আছে, হাজব্যান্ড যদি এনে দেয় শখের হিসাবে, মানে এক জিনিস গিফট করা, এটা আলাদা। কিন্তু বস্তুত তোমার ডেইলি লাইফের যে জিনিসগুলো লাগে, সব জিনিস তো আর সবাইকে বলে আনানো যায় না বা করানো যায় না। এখন আমার একটা শখ হইলো, আমি একটা শপে গেলাম, একটা জিনিস দেখলাম, ভালো লাগলো, নিয়ে নিলাম। যদি আমার টাকা থাকে, আমি ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকি, চাকরি বাকরি করি। আর যদি তা না থাকে, তাহলে একটা শখ আমার অপূর্ণই থেকে গেল, আমি মুখ ফুটে বলতে পারলাম না, হয়তো ফ্যামিলির সিচুয়েশন দেখে। হয়তো বা অনেক মারা আছেন, হয়তো মনে করবে আমি এই জিনিস নিয়ে কী করব, আমার বাচ্চাদের এই টাকা হলে অন্য কিছু কিনে দিতে পারবো, ওদের কাজে আসবে। তো এরকম করে আমরা আসলে আমাদের নিজের সাথে আমরা অন্যায় করি, কিন্তু আমরা বুঝতে পারি না। সময় চলে যায় ঠিকই, বয়সও হয়ে যায়, এক সময় কিন্তু এসে জীবন শেষই হয়ে যাবে, কিন্তু ওই যে অপূর্ণতাটা, সেটা ঠিকই থেকে যাবে। তো আমাদের সবার উচিত নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়া, নিজের জন্য কিছু করা, নিজের যত্ন।